বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি তীব্র বশীকরণ নিয়ে আসছি। 24 ঘন্টার মধ্যে কুফরি বশীকরণ, 24 ঘন্টায় কুফরি শক্তিশালী বশীকরণ, খুবই পাওয়ারফুল। আর এই আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবের এই কুফরি বশীকরণ খুবই পাওয়ারফুল একটি বশীকরণ। আশা করি সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই এটা ভালো কাজে খাটাবেন, কোনো মানুষের অনিষ্ট বা কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য এই বশীকরণ কাজটি করিবেন না দয়া করে। আর সবার কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। ভালো লাগবে না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই। যদি এই বিদ্যা দিয়ে আপনাদের উপকারে আসে অবশ্যই দোয়া করবেন, আর যদি বিদ্যা দিয়ে উপকারে না আসে, আপনাদের কোনো কল্যাণে না আসে, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইবও করতে হবে না আর দোয়াও করতে হবে না। তাই সবার কাছে অনুরোধ থাকবে, মানুষের উপকারের স্বার্থে, দেশ ও দশের উপকারের স্বার্থে এটা দিচ্ছি। কোনো মানুষের, কোনো মেয়ের ক্ষতি করবেন না, কোনো ছেলের ক্ষতি, অনর্থক কোনো মানুষকে বা কোনো মা বন্ধুর ইজ্জত হানি করার জন্য এই কাজটি করবেন না, তাহলে কিন্তু আপনার সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। যদি আপনি বিপদগ্রস্ত হন কাজ করতে গিয়ে, তখন আমি আমার চ্যানেল কিন্তু কখনো আইনি কোনো ঝামেলা আপনি ফেলতে পারবেন না, বলতে পারবেন না। দয়া করে বুঝে শুনে করবেন আর নিয়মটা ভালো করে সবাই শুনে তারপরে এই বশীকরণ কাজটি করবেন। নিয়মটি একবারে সহজ, সহজ একটি নিয়ম, আশা করি সবার খুব ভালো লাগবে। আজকের এই বশীকরণটা হলো 24 ঘন্টায় কুফরি শক্তিশালী বশীকরণ। আর এই ল্যাংটা লজ্জাতুন্নেসার এটা আরও অনেকগুলো আছে, কিন্তু এটা কিন্তু সর্বোচ্চ বশীকরণ, এটা খুব পাওয়ারফুল বশীকরণ। নিয়মটা ভালো করে শুনবেন, তারপর অবশ্যই করবেন। যেই বশীকরণ কাজটা করবেন, আপনি পুরুষ হন বা মহিলা হন, অবশ্যই 3 দিন আগের থেকে নিরামিষ খাবেন। আর অবশ্যই সকল খারাপ কাজ থেকে বিরত থাকবেন, নাহলে কিন্তু কোনো কাজেই ফায়দা আসবে না যদি আপনি সলিড না থাকেন। এটা কিন্তু বুঝতে হবে। নিয়মটা শুনেন, শুক্রবার দিন দোকান খোলার সঙ্গে সঙ্গে বাজারে যাইয়া দামাদামি না করে চিনি ক্রয় করতে হবে। তারপর বোসপাতা, বজ্রপাতা সংগ্রহ করবেন। বোসপাতা জাফরান কালি দ্বারা, ডালিম গাছের ঠাল দ্বারা এই নকশাটা অঙ্কন করবে। নকশাটা অঙ্কন করে এই যে ছোট মন্ত্রটা দেখতেছেন, এই ছোট মন্ত্রটা সাতবার পরে যে চিনিটা আপনি বাজার থেকে ক্রয় করছেন সেই চিনিতে সাতবার মন্ত্রটা পরে সাতটি ফু দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। আর এই নকশাটা লিখে মিষ্টি ফলদার, যে কোনো মিষ্টি মনে করেন আম অথবা আনারস বা যে কোনো মিষ্টি ফল, পেয়ারা, যে কোনো মিষ্টি ফলে এই ভোজপাতায় যে নকশাটা অঙ্কন করবেন, ওই ছেলে বা মেয়ের মা বাবার নাম লিখে দিবেন। সেই ভাঁজ করে সুন্দর করে পলিথিনে করে ভাঁজ করে সুতা দিয়ে বেঁধে সেই মিষ্টি ফলে বাঁধবেন। 24 ঘন্টার ভিতরে সে ভালোবাসার মানুষ আপনার সামনে হাজির হতে এবং আপনার ভালোবাসায় সে আবদ্ধ হওয়ার, এটা সম্পূর্ণ একটি পরীক্ষিত, আল্লাহর রহমতে এটা সম্পূর্ণ পরীক্ষিত। আপনারা করে দেখবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এটা আপনার এই মন্ত্র 40 দিন মুখস্থ করতে হবে না, মনে করেন আপনার এই দেখে দেখে পড়লেই হবে। এটা সবচেয়ে বড় কথা হলো আমরা মুসলিম, আর এটা দেওয়া ঠিকই না আসলে ইউটিউবে। এই 24 ঘন্টায় কুফরি বশীকরণ, এটা কিন্তু সম্পূর্ণ কোরআনের একটি আয়াত দ্বারা এই করা। এই বশীকরণটা কিন্তু কখনো ফেল করবে না। এটা যদি করতে পারেন ইনশাআল্লাহ কিন্তু তাৎক্ষণিক আপনার ভালোবাসা মানুষ আপনার সঙ্গে সাড়া দিবে এবং কথা বলতে বাধ্য হয়ে যাবে আপনার সঙ্গে হাজির হতে। নিয়মটা আমি আবার বলছি, শুক্রবার দিন বাজারে যেয়ে প্রথম দোকান খোলার সঙ্গে সঙ্গে দরাদাম না করে চিনি কিনে নিয়ে আসবেন, ভোজপাতা, মেশকো জাফরান কালি, আগরবাতি, মোমবাতি কিনে নিয়ে আসবেন। তারপরে এই নকশাটা ভোজপাতায় অঙ্কন করবেন মেশকো জাফরান কালি দ্বারা, আর কলম বানাবেন ডালিমের ঠাল দ্বারা। আর এই যে মন্ত্রটা দেখতেছেন, আয়াতটা, এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা সাতবার পরে চিনির উপরে সাতটি ফু দিবেন। অমুক শব্দ যেখানে আছে, অমুকের মন অমুকের উপর দিলাম আমি মিন হরফের, এই যে অমুক শব্দ যেখানে সেখানে সেই ব্যক্তির নামটা উচ্চারণ করবেন, তারপর আপনার নাম উচ্চারণ করবেন। সবসময় মনে রাখবেন, অমুক শব্দ যেখানে লেখা থাকবে মন্ত্রে, সেখানে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম আগে, তারপর আপনার নাম পরে। আশা করি সবাই বুঝতে পারছেন। তবে একটা কথা মনে রাখবেন, এই বশীকরণ কাজটা কিন্তু শুধু শুক্রবারই করতে পারবেন। নিয়মটা আবার বলছি, শুক্রবার দিন বাজারে যেয়ে দোকানের কাছে প্রথম কাস্টমার হইয়া দরাদাম না করে চিনি কিনে নিয়ে আসবেন, ভোজপাতা, মেশকো জাফরান কালি, আগরবাতি, মোমবাতি কিনে নিয়ে আসবেন। পূর্ব দিকে মুখ করে বাসায় আইসা বইসা এই নকশাটা অঙ্কন করবেন ভোজপাতা, মেশকো জাফরান কালি এবং ডালিমের কলম দ্বারা। তারপরে এই উপরের মন্ত্রটা, এই আয়াতটা চিনির উপরে, যে চিনিটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন সেই চিনির উপরে সাতবার করে সাতটি ফু দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন।
খাওয়াবেন। আর এই যে নকশাটা এসা ভাঁজ করে পলিথিন দিয়ে জড়াইয়া, সুতা দিয়ে বেঁধে মিষ্টি ফলদার গাছে ঝুলাইয়া বাইধা দিবেন। ইনশাআল্লাহ 24 ঘন্টার ভিতরে আপনার ভালোবাসা সার্থক হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।